গুণগত শিক্ষা, শৃঙ্খলা, শিক্ষার্থীদের সামগ্রিক বিকাশের ওপর জোর, আর এই তিনের ওপরে ভিত্তি করেই কোচবিহারের ঘুঘুমারিতে অবস্থিত Al Ansar Mission যেন পড়ুয়াদের বছরের পর বছর তৈরি করে চলেছে। আজ এই আবাসিক স্কুলে উত্তরবঙ্গ সংবাদ অনলাইন হাজির হয়েছে। তবে এই স্কুল থেকে অনেক কিছু জানার রয়েছে, কারণ একাধিক জায়গায় একাধিক রকমের স্কুলে আমরা এতদিন গিয়েছি, কিন্তু আবাসিক স্কুলে প্রথমবার। সুতরাং ওপাশে থাকা উত্তরবঙ্গ সংবাদ অনলাইনের এই বিরাট পরিবার যারা আবাসিক স্কুলে ভর্তি হওয়ার জন্য পরিকল্পনা করেছেন, আপনার বাড়ির পড়ুয়াকে বা আপনার বাড়ির সন্তানকে পড়ানোর চেষ্টা করছেন, তাদের জন্য কিন্তু এই বিশেষ প্রতিবেদনটি অত্যন্ত কাজের এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। চলুন তাহলে আমরা একেবারে স্কুলের অন্দরমহলে প্রবেশ করি, প্রতিটি ক্লাসরুম, প্রত্যেকটি ছাত্রছাত্রী এবং পড়ুয়াদের, সেই সঙ্গে শিক্ষকদের আপনাদের সঙ্গে আলাপ পরিচয় করাই। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে বড় সুযোগ নিয়ে এলো কোচবিহারের Al Ansar Mission. দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণীর পাশাপাশি এবার একাদশ শ্রেণীর বিজ্ঞান ও কলা বিভাগে ভর্তি প্রক্রিয়া শুরু হয়েছে। যথাযথ মেধা যাচাইয়ের জন্য অ্যাডমিশন টেস্টের মাধ্যমে ছাত্রছাত্রীরা এখানে ভর্তি হতে পারবে। তবে সবচেয়ে আকর্ষণীয় বিষয় হল, ভর্তি প্রক্রিয়ায় উত্তীর্ণ ছাত্রছাত্রীদের জন্য কোনো অ্যাডমিশন ফি লাগবে না। অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী ও উন্নত পরিকাঠামোর মাধ্যমে ঘুঘুমারির পুষ্ণাডাঙ্গায় অবস্থিত এই মিশনে পড়ুয়ারা প্রকৃত অর্থে নিজেদের ভবিষ্যৎ গড়তে পারে। শুধু তাই নয়, মিশন কর্তৃপক্ষের মূল উদ্দেশ্যই হল দরিদ্র ও মেধাবী শিক্ষার্থীদের জন্য পড়াশোনার খরচে থাকছে বিশেষ ছাড়। এছাড়াও এতিম ও মেধাবী ছাত্রছাত্রীদের জন্য রয়েছে সম্পূর্ণ বিনামূল্যে পড়াশোনার সুবর্ণ সুযোগ।
এটা সত্যি বলতে আমার কাছে এটা এখন মিশন না, এটা আমার বাড়ির মতো হয়ে গেছে। মানে এর পরিবেশ সত্যি বলতে আমার সত্যি কথা বলতে এটার মানে মিশনের যে পরিবেশ, এটা একটা আমার মনে হয় পড়াশোনার জন্য একটা বেস্ট পরিবেশ। মানে এটা শুধুমাত্র আমাদের যে আমরা এখানে ভিতরে থাকি সবাই ভাবে আমরা কারেন্ট অ্যাফেয়ার্সের বিষয়ে কিছু জানি না, কিন্তু আমাদের টিচাররা এতটাই সাপোর্টিভ, তারা এতটাই ভালো যে তারা আমাদের বাইরের সব কারেন্ট অ্যাফেয়ার্স থেকে শুরু করে সব কিছুর ইনফরমেশন আমাদেরকে দেয়। সো আমরা বাড়ি মানে মিশনটাকে আমরা সব কিছু বলতে গেলে পুরো একটা বাড়ির মতো করে দেখি। আর মানে মিশনের প্রতিটা মেম্বার আমাদের মানে ফ্যামিলি মেম্বার্স টাইপস। আজকে এই মিশন এতটাই সাফল্য লাভ করেছে যে শুধু একটা স্পেশাল সায়েন্স ক্যাম্পাস আছে, তারপর এক্সট্রা আরও একটা বিল্ডিং করছে এবং আমাদের দিলখুশ ভবন তো আছেই।
আমার তো এখানে থাকতে থাকতে মনে হয় যে এখানে আমার সব কিছু। মাঝে মধ্যে বাড়ির কথা মনে পড়লেও এখানে আমার খুব ভালো লাগে।
বন্ধুও যেমনি রয়েছে তেমনি তো টিচার্সদেরকে দেখছি, একটা কথা না বলে পারছি না, টিচাররা কিন্তু এখানে একেবারে বন্ধুর মতোই, মানে মনে হয় যেন পরিবারের লোকেরাই তাদের সঙ্গে রয়েছে সর্বক্ষণ।
ক্লাস সিক্স থেকে এনে থাকতে থাকতে মানে মনকে মানিয়ে নিয়েছি। আর এখানকার মিশনের পরিবেশ আমাকে মানিয়ে নিতে সাহায্য করেছে। এখন আর মিশনে সেরকম কোনো মনে হয় না যে বাড়ির কথা মনে পড়ে, খারাপ লাগে, কান্না পায়, ওইরকম কিছু মনে হয় না, কারণ মিশনের পরিবেশেই সব ইয়ে করে দিয়েছে।
কিভাবে আবেদন করবেন আল আনসার মিশনে? সরাসরি যোগাযোগ করতে পারেন অথবা অনলাইনেও ফর্ম ফিল আপ করতে পারেন। যারা অনলাইনে ফর্ম ফিল আপ করতে চাইছেন তাদের জন্য রইল একটি website W W W dot Al Ansar Mission dot com. যারা ফোনে যোগাযোগ করতে চাইছেন তাদের জন্য রইল দুটি phone number nine double zero two three double one two double seven, eight nine one eight seven five eight two nine two. এছাড়া যারা সশরীরে মিশনে এসে যোগাযোগ করতে চাইছেন তাদের জন্য রইল ঠিকানা Al Ansar Mission, Pushnadanga, Ghughumari, Coochbehar, pin code seven three six one three four. আমি দাঁড়িয়ে রয়েছি আল আনসার মিশনের সেক্রেটারি স্যার জাহারুল হকের সঙ্গে। উত্তরবঙ্গ সংবাদ অনলাইনে স্বাগত এবং নমস্কার।
শুরুটা দু হাজার বারো সালে হয়েছে, জানুয়ারি মাসে। প্রথমে এখানে ছিল না মিশন, আমরা শহরে বাড়ি ভাড়া নিয়ে বাইশ তেইশ জন স্টুডেন্ট দিয়ে চালু করেছিলাম। এটা একটা বিশাল লড়াই নিঃসন্দেহে। যারা এই সমস্ত মানে মিশন বা এই প্রতিষ্ঠানের সঙ্গে জড়িত আছে তারা ভালো জানে, বাইরের থেকে অতটা বোঝা যাবে না। আর আমার টিচার যারা আছে, আমার স্টাফ যারা আছে, এরা হান্ড্রেড পারসেন্ট দেয়। চ্যালেঞ্জিং ব্যাপার, যেহেতু ওখানে আবাসিক, এদের থাকা খাওয়া, অসুখ বিসুখ, বিভিন্ন ব্যাপারগুলো আমাদেরকে দেখতে হয় এবং টোয়েন্টি ফোর আওয়ার্স আমাদের অ্যালার্ট থাকতে হয়। আর বিশেষ করে রাত্রে প্রায় প্রায় হয় এরকম একটা দেড়টা দুটোর সময় স্টুডেন্টদের নিয়ে হসপিটাল নার্সিংহোমে যেতে হয়। সে সময়টা একটু এম্বারাসিং লাগে, কিন্তু করার কিছু নেই, আমরা চেষ্টা করি যত তাড়াতাড়ি পারি তাকে হসপিটাল বা নার্সিংহোমে পৌঁছানো।
মূলত কোথা থেকে কোথা থেকে পড়ুয়ার আসে একটু যদি নিজে মুখে ভাগ করেন।
বেশিরভাগটা কুচবিহার জেলারই, এছাড়া আলিপুর, জলপাইগুড়ি এবং দার্জিলিংয়ের একটা অংশ, মাটিগাড়া বা ফাঁসিদেওয়া, জটিয়াকালী, এই সাইডটা থেকেই বেশ কিছু স্টুডেন্ট আছে আমাদের এখানে। যারা একটু খুবই নিডি গার্জিয়ান, ফিনান্সিয়ালি ফিনান্সিয়ালি যারা একটু ব্যাকওয়ার্ড বা পিছিয়ে, তাদের ক্ষেত্রে আমরা ছাড় দেই। সেটা মান্থলি ফিজের ক্ষেত্রেও, অ্যাডমিশন ফিজের ক্ষেত্রে অবশ্যই আমরা একটু মেরিটোরিয়াস যারা তাদের একটু বেশি সুবিধা দিই। এবারে যেমন এই বছরে এই সেশনে আমরা বা গত বছরে ছিল যারা অ্যাডমিশন টেস্ট নিয়ে আমরা একটা, সেখানে যারা কোয়ালিফাই করে সেক্ষেত্রে আমরা তাদের কোনো অ্যাডমিশন ফি নেই না। এই দশ বারো বা পনেরো হাজার যে টাকাটা আমরা নিতাম আগে, সেটা আমরা মকুব করে দিয়েছি, বিশেষ করে যারা পাশ করেছে, কোয়ালিফাই করেছে। আর যারা হয়তো দু এক নাম্বার বা পাঁচ নাম্বার কারণে ফেল করেছে তাদের ক্ষেত্রে আমরা একটু ওই আট দশ হাজার টাকা বা বারো হাজার টাকা, যার যেমন অর্থনৈতিক অবস্থা সেই হিসাবে আলোচনা করে সেটা। হ্যাঁ, আর এমনও সুবিধা আছে, কতগুলো অরফ্যান আছে যাদের হয়তো বাবা নেই বা দেখা গেলো মা নেই কারো কারো, সেক্ষেত্রে আমরা ওদেরকে একদম ফুল ফ্রি পড়াই এখানে। শুধু পড়াশোনা না, পড়াশোনা করে ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়াটা এটা স্বাভাবিক, হতে চায় সবাই, কিন্তু তার সাথে ভালো মানুষও হওয়া দরকার। আর ভারতবর্ষের যে বর্তমান সিনারিও, তাতে ভালো মানুষের খুব দরকার, খুব বেশি বেশি দরকার।
এবারে কথা বলে নিই টিআইসি শিবু বর্মনের সঙ্গে।
টিচিং সিস্টেমটা প্রথমে আমাদের এখানে সম্পূর্ণরূপে স্পেশাল, যার জন্যই আপনি কেন বাচ্চা রাখবেন প্রশ্নটা এখানেই। আমরা এই সমস্ত মিশন স্কুলগুলো আমরা স্পেশাল কেন? কারণ পরিষেবা, পড়াশোনার পরিষেবার পাশাপাশি তারপর বিভিন্ন ধরনের স্টাডি ম্যাটেরিয়ালস এবং টিচার, সাবজেক্ট ওয়াইজ টিচার শুধু একজন দুজন নয়, আমরা প্রত্যেকটা সাবজেক্টের পেছনে কম করে দুজন তিনজন করে টিচার আমরা রাখি, যেন বাচ্চাদের কোনো অসুবিধা না হয়। এবং সমস্ত ধরনের কোয়েরি, সমস্ত ধরনের কোশ্চেন্স বাচ্চাদের আমরা ফেস করি এবং সেগুলো সমাধান করে দেওয়ার চেষ্টা করি। আমাদের একটাই টার্গেট, ভালো রেজাল্ট করতে হবে, পাশাপাশি ভালো মানুষও হতে হবে। এই চেষ্টাটা আমরা সবাই করি। ধর্মীয় বিষয়টা আমি কিন্তু খুব মনের মধ্যে রাখি না। আমাদের মিশনে বয়স প্রায় তেরো বছর হতে চলল, আমি শুরু থেকেই আছি এবং এখানের যিনি প্রিন্সিপাল দাদা, ওনার আন্ডারে যে আমি কাজ করছি, এই ভেদাভেদটা আদৌ আমার মনে ছিল না এবং নেই। আমি এই চার দেওয়ালের বাউন্ডারিতে ঢুকলে আমি এটা কিন্তু ফিল করতে পারি না। যদি আপনি বলেন যে আপনি কেমন করে আছেন, তাহলে বলবো ভালোবাসা এবং দায়িত্বের জন্য আছি এখানে। এই একটাই আমার উত্তর। এখানে কোনো ওরকম ভেদাভেদ নেই, আমরা সবাই এক, এক ধর্মে, এক মনুষ্যত্ব বিবেকের ধর্মে আমরা চলি এখানে।
এছাড়াও যারা সন্তানকে একাদশ শ্রেণীতে ভর্তি করতে চাইছেন তাদের পরীক্ষা রয়েছে আগামী একুশে ফেব্রুয়ারি বেলা বারোটায়। একাদশ শ্রেণী ফর্ম ফিল আপের শেষ তারিখ দশই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। তাহলে আর দেরি কেন, আজই যোগাযোগ করুন Al Ansar Mission কর্তৃপক্ষের সঙ্গে।